আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। MS ব্লগের পক্ষ থেকে আমি MS Mushfiq আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছোট লঞ্চ দিয়ে মোহনপুর থেকে নারায়ণগঞ্জ যাব। তো এই দেখছেন ইতিমধ্যে আমাদের সামনে চলে আসছে লঞ্চ। এটা হচ্ছে আমাদের মোহনপুর লঞ্চ টার্মিনাল ঘাট। ওই যে লঞ্চ চলে আসতেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের মোহনপুর লঞ্চ টার্মিনালের গাড়ির দ্বিতীয় ঘাট। এই যে ছোট ট্রলারগুলো, এগুলো দিয়ে আমরা বড় লঞ্চগুলো ধরি। তারপর ওই যে শর্টস ভিডিওগুলো দেখেন, ওগুলা গান দিয়ে তারপর দেখেন আমাদের মোহনপুরটা। আমাদের মোহনপুরটা অনেক সুন্দর, অনেক মানুষ এখানে ঘুরতে আসে বিভিন্ন জেলা থেকে। তো এই যে দেখতেছেন মানুষগুলো দাঁড়িয়ে আছে, ওই যে ছোট নৌকা। বেশি মানুষ নাই, রমজান মাস তো, তাই একটু কমই মানুষ। এছাড়া আরো বেশি মানুষ থাকতো এদিকে। তো রমজান মাস উপলক্ষে এদিকে তেমন মানুষ আসছে না। ওই যে ছোট লঞ্চ, ট্রলার দিয়ে যে আমরা বড় লঞ্চগুলো ধরি না, সেম ওরকম। সেম বলতে সেম না, বাট ওর থেকে একটু বড়। তো আমার কাছে মনে হয় যে এগুলা আর ট্রলারগুলো একই, এর চাইতে একটু বড়। তো সবসময় তো বড় লঞ্চের ভিডিও দেখেন, আজকে ছোট লঞ্চ দেখেন। এটা ডিটেলস একেবারে কত টাকা ভাড়া, নিচে উপরে সবকিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে ইতিমধ্যে আমাদের কাছাকাছি চলে আসছে। অনেক ছোট লঞ্চ। কতক্ষণ লাগবে মামা যাইতে? 1:25-এ? ও, তো দেখতেছেন সিরিয়ালে সবাই উঠতেছে, আমিও উঠে যাই এবার। উনি মানুষ উঠাতেছিল, তো এখন নামতেছে।
ভালো কেমন? এখন আছি আমি লঞ্চের উপরে, জানি না আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, কিন্তু দেখেন ভিউ কেমন আসে। নদীর চারোদিক একেবারে এত রোদ, রোদের নিচের থেকে অনেকটা ভালো আসতেছে ক্যামেরা। তো আচ্ছা, নিচে যাওয়া যাক। এখন আমরা চলে যাচ্ছি এই লঞ্চের নিচের যে অংশটা আছে ওটাতেও, এই যে চলে আসছি। তো এটার ভাড়া হচ্ছে নর্মালি 100 টাকা করে মোহনপুর থেকে নারায়ণগঞ্জ। এখন চলে আসছে দশানী ঘাট, এই যে এটা, এটা ধরবে এখন। ছোট লঞ্চের তেমন বেশি কিছু নাই। তো ইঞ্জিনটা যদি আমি দেখাই, এটা হচ্ছে এটার ইঞ্জিন। ভাই এটাকে কন্ট্রোল করে এখান থেকে। এই লঞ্চের ভিতরে কিন্তু ছোট একটা দোকানও থাকে, এই যে দোকান, আপনারা চাইলে এখান থেকে চিপস, চা, বিস্কিট খেতে পারবেন। এদিকে ছোট ছোট কিছু ওয়াশরুম আছে।
হচ্ছে রান্নাঘর, ওই রান্নাঘরটা দেখাই। যেটা হচ্ছে ওনাদের রান্নাঘর, যারা আছে এখানকার স্টাফ। এদিক থেকে উপরে ওঠা যায়। ও, আবার আমি উপরে চলে আসলাম। এই যে দশানি, ইতিমধ্যে লঞ্চটা ভিড়ে গেছে। তো এরপরে আরেকটা হচ্ছে সটাকি, তারপর ষাটনল, তারপর গজারিয়া, তারপর এভাবে চলে আসবে নারায়ণগঞ্জ। 100 টাকা নিয়েছে আমার কাছ থেকে। খারাপ না, ভালোই। বড় লঞ্চে বড় ফিল আর ছোট লঞ্চে ছোট ফিল। যদি চান আপনারা যেতে পারবেন। তো আমি বেশিরভাগ লঞ্চ দিয়ে যদি যাতায়াত করি, লঞ্চের এই সাইডে দাঁড়িয়ে থাকি, কারণ এদিকে আমার অনেক ভালো লাগে, এই সাইড কিংবা ওই সাইডে। ওই সময় বললো যে 2 ঘন্টার মতো লাগবে, তো দেখি কতক্ষণ লাগে। আর ব্লগ বেশি বড় করবো না, স্কিপ করে রাখবো। আবার সামনের ঘাট আসলে কিংবা ভিড়ার আগে আবার একটু নিব। এটা হচ্ছে দশানি। কাছাকাছি নদীটা পুরো স্থির হয়ে আছে। ওই যে দেখা যাচ্ছে মনে হয় নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা একটা লঞ্চ, হয়তো বা 8টা কিংবা 9টায় ওটা ছেড়ে আসছে, আসতেছে এদিকে। স্পিড তো দেখা যাচ্ছে অনেক বেশি।
এখন লঞ্চের স্পিডটা কমিয়ে দিল। তো দেখা যাচ্ছে ভালোই যাত্রী আছে এই ঘাটে এখন। রমজান মাস, তারপরও ভালোই মানুষ আছে। অনেক বেশি মানুষ। তো যদি রমজান মাস না হতো হয় হয়তো এই ঘাটটা ভরে যেত, এখান থেকে অনেক বেশি মানুষ উঠে। সিরিয়ালে সবাই উঠতেছে। বুঝতেছি না আজকে এখান থেকে এত মানুষ কেন, ভাবছি আরো কম হবে, তো আমার ভাবনা চাইতে বেশি মানুষ হইছে। রমজান মাস ছাড়া এরকম হয় মানুষ, তো রমজান মাস তারপরে অনেক বেশি মানুষ।
এখনো বসে আছে, দেখে দু একজন মানুষ আছে কি আসে কিনা। যদি আসে তাহলে তাদেরকেও নিয়ে যাবে। কেউ দু এক মিনিটের জন্য লঞ্চ পায় না, দৌড়ে আসে, তারপর এসে দেখে যে লঞ্চ চলে গেছে। তো এটা দু এক মিনিট বসতেছে, ওই যে মনে হয় কেউ আসতেছে। এখন দড়িটা ছেড়ে দিবে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে গজারিয়ার পাতালে এই জায়গাটার নাম। তো বেশিরভাগই লঞ্চ এদিকে যদি ডুবে থাকে, এই যে এই জায়গাটা অনেক বেশি মানে খারাপ এদিকের, অনেক ব্যাড রেকর্ড আছে এই জায়গাটা। এদিকে অনেক লঞ্চ ডুবে যায় যে গজারিয়ার পাতালে যেটা বলে। একটু আগে আমরা দেখে আসলাম যে গজারিয়া লঞ্চ ঘাট, তার থেকে একটু সামনে আসছি যে তিনটা মুখ, তো এটাকে বলে গজারিয়ার পাতালে। এখানে অনেক লঞ্চ মাছ ডুবে যায় মাঝে মাঝে, এই বেশি গভীর এই পুরো নদীটার থেকে। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ইতিমধ্যে নারায়ণগঞ্জ চলে আসলাম। আর 2 থেকে 3 মিনিট লাগবে।
ছোট ছোট নৌকাগুলো দিয়ে এপার থেকে ওপার, নারায়ণগঞ্জ এপার থেকে ওপার মানুষ যাতায়াত করে।
গেছিলাম তো মোহনপুর একটা
তো অবশেষে অনেক অপেক্ষার পর চলে আসলাম নারায়ণগঞ্জ টার্মিনাল। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।